আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেশের যে অবস্থা তাতে করে বাহিরে বেরোনো খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো আমার চ্যানেলে কিন্তু আপনারা যে ভিডিওগুলো দেখতে পান বেশিরভাগ ট্রাভেল টাইপের, তো ঘরের বাইরে বের হওয়া যাচ্ছে না। তো আজ আমি একটা ঘরোয়া ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সরকার পতনের পর দেশের যে অস্থিরতা সেটা খুব শীঘ্রই কেটে উঠুক। মানুষ দেশের শান্তির জন্য যেটা ভালো হয় আমি চাইবো সবসময় সেটাই হোক, আল্লাহ আমাদের সেটাই দান করুক, দেশকে ভালো রাখুক, দেশের মানুষকে ভালো রাখুক, সবাই শান্তিতে জীবনযাপন করুক, এটাই আমি কিন্তু চাই। তো আজকে যাচ্ছি হচ্ছে রাফসানকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে। তো এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে করা ছিল আর সেটাই আপনাদের সাথে ঘরে বসে এখন শেয়ার করছি। বাবুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে আর এখন যাব আবার বাসায়, আর বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট রান্নাঘর, ভাড়া বাসার ছোট্ট রান্নাঘর। তো রাফসানের আব্বুর চাকরি সূত্রে আমরা কিন্তু নারায়ণগঞ্জ এসেছি, আর নারায়ণগঞ্জ আসার পর আমাদের ভাড়া বাসার এই যে ছোট্ট একটা রান্নাঘর, আর এই রান্নাঘরে আমি কি কি রেখেছি আর কিভাবে সাজিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমার রান্নাঘরকে কিন্তু আপনারা মম হীরা চ্যানেলের kitchen tour অথবা বড় বড় চ্যানেলের kitchen tour হিসেবে নিলে কিন্তু আপনাদের ভালোই লাগবে না। যেহেতু আমি একদম সাদামাটা জীবন পার করি আর মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো যার কারণে আমার যেটা প্রয়োজন শুধুমাত্র সেগুলোই আমি রান্নাঘরে রেখেছি। আমার চোখের সৌন্দর্যের জন্য আমি কিন্তু কোনো মানি প্ল্যান্ট গাছ অথবা কোনো অর্গানাইজেশন করি নাই। তো যাই হোক, একটা র্যাক রেখেছি, আর এই র্যাকের ভিতর কিন্তু আমি আমার প্রয়োজনীয় আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেখে রেখেছি। আর এটা হচ্ছে চাল রাখার জন্য একটা ড্রাম রেখেছি, আর রাইস কুকার রেখেছি তার উপর। আর এখানে দুইটা সিলিন্ডার রয়েছে, আর এই সিলিন্ডার দুইটা রাখার কারণ হচ্ছে একটা হচ্ছে বাড়িওয়ালা দিয়েছিলেন আর একটা হচ্ছে আমাদের পার্সোনাল ছিল। তো এখানে কিন্তু ডাইরেক্ট লাইন নাই, কোনো সাপ্লাই গ্যাস নাই, সব সিলিন্ডার, যার কারণে দুইটা সিলিন্ডার এখানে রয়েছে, একটা আমাদের। আর এই সিলিন্ডারের উপরে আমি বসে কাটাকাটি করার জন্য একটা টুল রেখেছি। আর নিচে রয়েছে আমি হাঁড়ি পাতিল যেগুলো থাকে সেগুলো ধুয়ে দিয়ে নিচে ঝাঁকার ভিতর রাখি, যেহেতু জায়গাটা খুবই ছোট। আর একটা ময়লার বক্স রেখেছি। আর আর উপরে এই যে আমার প্রিয় একটি চুলা রয়েছে। আর বাড়িওয়ালা কিন্তু আমাদের চুলা দিয়েছিল, কিন্তু আগের যে ভাড়াটিয়া ছিল সে চুলাটা নষ্ট করে ফেলে রেখে গেছে, যার কারণে আমাদের নিজেদের চুলাটা আমি এখন ব্যবহার করছি। আর আর চুলার পাশেই যে ছোট্ট একটু জায়গা রয়েছে, আর এখানে আমি কিন্তু আমার রান্নার জন্য প্রয়োজনীয় চামিচ, তারপর ছাঁকনি এগুলো রেখেছি। আর পাশেই কিন্তু একটা সিং রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই সিংয়ের ভিতরে কিন্তু একদম জং ধরে অবস্থা খারাপ হয়ে রয়েছে। এটা আগের ভাড়াটিয়া এভাবে নষ্ট করে রেখে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি উঠানোর, কিন্তু উঠাতে পারিনি। এগুলো কিভাবে পরিষ্কার করতে পারি একটু আমাকে দয়া করে জানাবেন আপনারা। আর তার পাশেই কিন্তু ধোয়াধুয়ি করার জন্য এই যে ভীম আর হ্যান্ড ওয়াশ এবং কিছু মাজনি রেখেছি, যেটা সবসময় প্রয়োজন হয়। তো আমার এই ছোট্ট রান্নাঘরের অবস্থা হলো এটা। আপনাদের আর একবার চোখ বুলিয়ে দিই। এখানে আমি কিন্তু রান্না করি এবং যত দ্রুত সম্ভব বাহিরে চলে যাই। আর এই রান্নাঘরের জানালা দিয়ে কিন্তু একদম কাছেই এক হাত দূরে আরেকটা বিল্ডিং রয়েছে, এর কারণে কিন্তু অন্ধকারটা বেশি থাকে আর আলো বাতাসটাও একটু কম থাকে। তো রান্নাঘরে কিন্তু আমি সময় আমার কেটে যায়, কিন্তু যত দ্রুত সম্ভব এখান থেকে আমি বেরোনোর চেষ্টা করি। রান্নাবান্না যদিও বা ভালো লাগে, তারপরেও আমার কেন জানি এখানে বদ্ধ বদ্ধ লাগে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই রোতে আমি আমার প্রয়োজনীয় সকল জিনিস রেখেছি। সব সময় প্রয়োজন যেটা, সেটা আমি হাতের কাছেই যে এখানে রেখে দিয়েছি। আর এর উপরে আর একটা রো রয়েছে, যেখানে আমি প্রয়োজন খুব কম হয় এমন জিনিস রেখে দিয়েছি, যেমন চাউলের গুঁড়ি, তারপর বেশি করে হলুদ, যেগুলো শুকনা মরিচ, এগুলো স্টোরেজ করে রেখেছি আমি উপরের রোতে, কারণ এগুলো প্রয়োজন খুব কম হয়। আর নিচের রোতে কিন্তু এগুলো আমি অল্প অল্প করে রেখে দিয়েছি, যাতে আমি হাতের কাছেই সহজে পেতে পারি। আর এটাই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর। আর এর নিচে রয়েছে এই যে দেখুন, এখানে একটা ভাত উপর দেওয়ার, এটার নাম কি আমি বলতে পারবো না, তবে যদি বিদ্যুৎ না থাকে তাহলে রান্নাবান্না করে ভাত উপর দেওয়ার জন্য এটা আমি রেখে দিয়েছি। আর তার নিচে একটা পাপোশ রেখেছি, কারণ অনেক সময় পানির চাপটা খুব বেশি থাকে এবং পানি কিন্তু ছিটে ছিটে চলে যায় আশেপাশে, যার কারণে আমি এই যে একটা পাপোশ রেখেছি পায়ের নিচে। এখানে দাঁড়িয়ে ধোয়াধুয়ি করলেও পানি ছিটে আসলেও সমস্যা হয় না।
তো এটা হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর, সাদামাটা রান্নাঘর, মধ্যবিত্ত রান্নাঘর বলতে পারেন। আমার যেটা প্রয়োজন আমি সেটাই রেখেছি, তার বেশি আমি কিছুই রাখিনি এখানে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে এবং আবারও দেশের শান্তি কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।